ভাই তিনটে পরোটা একটা ভাজি, কয় টাকা হয়েছে ভাইয়া?
পঞ্চাশ টাকা,
ভাই আমাদের তো পঞ্চাশ টাকা নাই ভাই, বিশ টাকা আছে।
বিশ টাকা। আচ্ছা কোনো সমস্যা নাই, আপনি ওই যে সামনের কনস্ট্রাকশন বিল্ডিং এ লেবারের কাজ করেন তাই না?
হ ভাই।
সমস্যা নাই, আপনার কাছে যেটা আছে সেটা এই দান বক্সে রেখে চলে যান।
ঠিক আছে ভাই, আসি ভাই।
এই যে আমার ভাড়া কোথায়? আজকে মাসের কত তারিখ? আজকে মাসের চার তারিখ, আর এখন পর্যন্ত ভাড়ার কোনো নামগন্ধ নাই, তাই না? হ্যাঁ, কি এখানে কি রেস্টুরেন্ট দিতে হবে নাকি না? হ্যাঁ, কবে কবে ভাড়া দিবেন আমার? এক্ষুনি আমাকে বলতে হবে, আপনি ভাড়া কবে দিবেন আমার?
ম্যাডাম আমি জানি যে একটু লেট হয়ে গেছে, আমার ভাড়া দেওয়া এখনো হয় নাই, এর জন্য হয়তো আপনি কোনো সমস্যার ভেতরে পড়ছেন, কিন্তু আমি নিজেও একটা ঝামেলার মধ্যে আছি, এখনো সেভাবে টাকা আমার হাতে আসেনি যে আপনাকে আমি ভাড়াটা দিয়ে দিব। আপনি চিন্তা করবেন না, আমাকে কিছুদিনের সময় দেন, আমি আপনাকে টাকা দিয়ে দিব।
হ্যাঁ, সময় তো আমি খারাপ দেখতেছি, যখনই আসি তখনই একই কথা, আমার সময় খারাপ যাচ্ছে, আমার সময় খারাপ যাচ্ছে, আপনার সময় খারাপ দেখতে দেখতে আমার সময় খারাপ হয়ে যেতেছে। হ্যাঁ, আর প্রত্যেকটা মাসে প্রত্যেকটা মাসে আমার নিজের আসতে হয় ভাড়া নেওয়ার জন্য। কই একদিনও তো আপনি নিজে গিয়ে ভাড়াটা দিয়ে আসতে পারলেন না। আর প্রত্যেক মাসে আসার পরে একটা না একটা অজুহাত, আজকে আমরা এই সমস্যা সেই সমস্যা, আজকেও কত সমস্যা কথা বলবেন শুনি। আমি আপনাকে একটা কথা বলে দিচ্ছি, আমি সর্বোচ্চ দুই দিন সময় দেবো, এর ভিতরে যদি টাকা না দিচ্ছে তাহলে কিন্তু এখানকার রেস্টুরেন্ট আমি তুলে দিব।
ম্যাডাম আমি আমি দেওয়ার চেষ্টা করবো, আমি তো আপনাকে বললাম আপনার এখানে আমি রেস্টুরেন্ট দিয়ে বসছি, আপনাকে তো ভাড়া আমার দিতেই হবে। আমাকে তিন চার দিনের সময় দেন, আমি আপনাকে টাকাটা দিয়ে দিব।
দেখেন, আমি না আপনাকে তিন চার দিন সময় দিতে পারবো না। আমি কি বলছি আপনাকে, সর্বোচ্চ দুই দিন। এই সর্বোচ্চ দুই দিনের মধ্যে যদি আপনি আমাকে ভাড়া না পোষায় দিচ্ছেন তাহলে কিন্তু এই রেস্টুরেন্ট আর আপনাকে দুইটাকে তুলে ফেলাই দিব একদম।
স্যার, স্যার আমার স্যালারিটা কবে দেবেন? আমার স্যালারিটা খুব দরকার স্যার।
শাহাদাত, আমি নিজেই অনেক লজ্জিত, তোমার স্যালারিটা আমি এখনো দিতে পারিনি, মাসের কত তারিখ চলতেছে আজকে, কিন্তু তুমি নিজেও তো দেখতেছো রেস্টুরেন্টে একটু ঝামেলা চলতেছে, তেমন কোনো কাস্টমার নাই, এখনো পর্যন্ত অনেক জায়গায় আমার টাকা বাকি পড়ে আছে, এই জন্য তোমাকে স্যালারিটা দিতে পারতেছি না। চিন্তা করো না, কিছুদিন সময় যাক, আমি আগামী সপ্তাহের মধ্যে তোমার টাকাটা তোমাকে দেওয়ার চেষ্টা করব।
স্যার আপনি যেভাবে রেস্টুরেন্ট চালাইতেছেন এভাবে তো আপনি আমার স্যালারি তো দূরের কথা, আপনি রেস্টুরেন্টে ভাড়াই দিতে পারতেছেন না আপনি স্যার। কি দান বাক্স রাখছেন, যে খায় তাকেই বলেন যে দান বাক্সে বিল দিয়ে যাইতে, কেউ একশো টাকা খাইলে তাই সে পঞ্চাশ টাকা দিয়ে যায়। এইভাবে স্যার রেস্টুরেন্ট চলে স্যার? আপনি তো এইভাবে পথে বসবেন স্যার। আমার স্যালারি লাগবে স্যার, আপনি আমার স্যালারি দেন, আর নয়তো আমি স্যার চাকরি করবো না এখানে।
আচ্ছা তুমি একটু শান্ত হও, আমি তো বললাম আমাকে কিছুদিন সময় দাও, আমি তোমার স্যালারিটা দিয়ে দিব।
জি স্যার।
আল্লাহ, কিছু তো একটা ব্যবস্থা করে দাও।
ভাই আপনার বাকি টাকাটা দেওয়ার দরকার ছিল।
কোনো সমস্যা নাই, এই যে দান বাক্স এখানে আছে, আপনার যে টাকা হয়েছে সেটা এখানে রেখে চলে যান।
এতগুলা টাকা, হে আল্লাহ, তোমাকে অনেক ধন্যবাদ। আমি আমি তোমার কাছে যেটা প্রার্থনা করছিলাম তুমি সেটা শুনছো আল্লাহ। চাই আগে সে যে আমার কাছে টাকা পাবে তাদেরকে টাকা দিয়ে দিই। সাদাত, সাদাত,
জি স্যার।
এই নাও তোমার বেতন।
স্যার অনেক ধন্যবাদ স্যার, আমার টাকাটা খুব দরকার ছিল স্যার, এই জন্য স্যার আপনার সাথে একটু খারাপ ব্যবহার করে ফেলছি স্যার। আপনি স্যার প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন, কিছু মনে করবেন না স্যার।
না না, it's okay, কারণ তুমি তো এখানে পরিশ্রম করতেছো, তোমার পারিশ্রমিকই তুমি চাইছো। এখন তুমি তোমার পারিশ্রমিক ঠিক মতো পাচ্ছ না, সময় মতো পাচ্ছ না, তুমি তো আমার সাথে একটু লাউডলি কথা বলতেই পারো। ব্যর্থতা অ্যাকচুয়ালি আমারই ছিল যে তোমার বেতনটা আমি সময় মতো তোমাকে দিতে পারিনি। যাই হোক, ইনশাল্লাহ আগামী মাস থেকে এমন কোনো ভুল হবে না, তুমি মন দিয়ে কাজ করো।
জি স্যার।
যাই, রেস্টুরেন্টের ভাড়াটা দিয়ে আসি। ম্যাডাম, এই যে আপনার ভাড়ার টাকা।
প্রতি মাসে যদি এভাবে টাইম মতো ভাড়াটা দিয়ে দেওয়া হয় তাহলে তো এভাবে কথা শুনতে হয় না, তাই না? শুধু শুধু লেট করেন আর কথা শুনেন। একটা কথা বলুন তো আমাকে, আচ্ছা আপনি এরকম দান বাক্স দিয়ে করেনটা কি? মানে যেই আসে না কেন, যে কয় টাকাই বিল হয় যাই দিতে চায় আপনি বলেন দান বাক্সে রেখে যান। এভাবে করলে কি এই রেস্টুরেন্ট চলবে?
ম্যাডাম, এই রেস্টুরেন্টের মালিক হওয়ার আগে আমি একজন লেবার ছিলাম। কনস্ট্রাকশন বিল্ডিংয়ে লেবারের কাজ করতাম। যে বিল্ডিংয়ে কাজ করতাম তার পাশে একটা রেস্টুরেন্ট ছিল, আমি ওখানেই খাওয়া দাওয়া করতাম। একটা চাচা বসতো ওখানে, মানে রেস্টুরেন্টের মালিক ওই চাচা ছিল। ওই চাচা সব সময় আমি খাওয়া দাওয়ার পরে তাকে যদি বলতাম যে আমার কাছে এত টাকা নাই, তখন আমাকে বলতো যে টাকা তোর কাছে আছে এটা তুই এই দান বাক্সে রেখে চলে যা। একদিন উনি আমাকে বলছিল, যখন তোর কাছে অনেক টাকা হয়ে যাবে তখন তোর কাছে এসে যেন কোনো মানুষ না খেয়ে চলে যায়, যেই মানুষকে যতটুকু সম্ভব ততটুকু হেল্প করার চেষ্টা করবি, দেখবি আল্লাহ পাক তোর উপরে অনেক খুশি থাকবে। তারপর থেকে আমি এই সিস্টেমটা নিজেও চালু করছি। কারো কাছে যদি টাকা না থাকে, সে যদি বেশিও খেয়ে ফেলে, তার কাছে যত টাকা থাকে তত টাকায় সে আমার দান বাক্সে রেখে চলে যেতে পারবে, আমার কোনো সমস্যা নেই।
যাই হোক, কাজ তো আপনি অনেক ভালোই করতেছেন, কিন্তু এভাবে কাজ করলে রেস্টুরেন্টও টিকবে না। আর একটা কথা বলি, সামনের মাস থেকে একদম টাইম মতো কিন্তু ভাড়া চাই, কেমন?
ঠিক আছে ম্যাডাম, দোয়া রাখবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
শোনো, এক কাজ করবে, তুমি একটু পরে ওই টেবিলে খাবার খেতে যাবে, আর খাবার খেয়ে তুমি এই টাকাটা ওই দান বাক্সে রেখে আসবে। নাও।
ম্যাডাম এটাকে আমি ওখানে কেন রেখে আসবো?
কারণ হচ্ছে আমি ওই লোকটার কাছে ভাড়া পাই।
তাহলে ম্যাডাম আপনি ভাড়া পান, আবার এই টাকা আপনি কেন দিতে আসেন?
এর কারণ ওই লোকটা না খুব অসহায়, অসহায় বলতে গেলে খুব ইমানদার একজন মানুষ, মানুষও খুব সাহায্য করে, আর ওনার কাছে না টাকা নাই, আর এর জন্য উনি আমাকে ভাড়াটাও দিতে পারতেছে না। তাই আমি ভাবছি যে আমি হয়তো ওনাকে একটু সাহায্য করি, আর তার বিনিময়ে ওনার কাছ থেকে আমি ভাড়াটা নিয়ে নিতে পারবো। আর তুমি তো খুব ভালো করেই জানো এই জগতে যেসব ভালো মানুষ তাদেরকে সাহায্য করা উচিত। আর ওই মানুষটা এতটা ইমানদার যে ওনার এই রেস্টুরেন্টে যেই খেতে আসবে না কেন, যদি তার কাছে টাকা নাও থাকে তবুও তাকে খাওয়াবে। কারো যদি পঞ্চাশ টাকা বিল হয়, তার কাছে যদি পঞ্চাশ টাকা না থাকে, যাই থাকবে না কেন বলবে দান বাক্সে রেখে যেতে। এখন তুমিই বলো, এরকম মানুষকে যদি হেল্প না করি তাহলে কি হয়? আমার তো সুযোগ হলো বরং এরকম একটা মানুষকে সাহায্য করার, তাই তো করলাম।
যাই হোক ম্যাডাম, এইভাবে যে মানুষকে সাহায্য করা যায় তা আপনার কাছ থেকে শিখলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, এখন জলদি যাও ওই টেবিলে গিয়ে খাবারটা খেয়ে টাকাটা রেখে আসো, যাও জলদি।
ঠিক আছে ম্যাডাম।